স্বর্ণপুর গ্রামে মিঠি নামে একটি গরিব মেয়ে লোকের বাড়িতে কাজ করত।
দিদি, তোমার একটা ড্রেস আমাকে দেবে? আমি আজ মেলায় যাব। মিঠি, তুই একটা ভিখারি হয়ে আমার দামি ড্রেস পরবি? যা, এখান থেকে বেরিয়ে যা।
মিঠি মন খারাপ করে চলে যায়।
মিঠি, তুমি মন খারাপ করে আছো কেন? কি হয়েছে তোমার? আমাকে বলো, কী সমস্যা তোমার? আমার কাছে মেলায় যাওয়ার জন্য একটাও নতুন ড্রেস নেই। দিদির কাছেও চেয়েছিলাম, দিদি আমাকে বার করে দিল, বলল তুই ভিখারি তো। তুমি কেঁদো না মিঠি, আমি তোমাকে একটা নতুন ড্রেস দেব আর তোমাকে অনেক সুন্দরী করে দেব। আজ আমি অনেক খুশি হয়েছি পরী। দেখো, আমাকে পুরো রাজকুমারীর মতো লাগছে। তোমাকে অনেক ধন্যবাদ পরী।